আজকে দেখাবো সেগুন কাঠের সব ধরনের সোফা এবং 2 2 1 5 সিটের সোফা কিন্তু থাকছে মাত্র 13,000 টাকায়।
সোফা
ভিক্টোরিয়া সোফা, আমি ভিউয়ার্স ওদিক থেকে আপনাদেরকে যদি পুরোটা দেখাই দেই আপনারা তাহলে বুঝতে পারবেন।
জি ইনশাআল্লাহ দেখান।
এই যে দেখেন পুরো ভিউটা, অসাধারণ একটা সোফা।
সাইডের কাজগুলো অনেক মোটা কাঠ থেকে নেওয়া হয়,
অনলাইনে যেমন দেখছেন, মানে ক্যামেরাতে তো অনেকে ভাবে যে ক্যামেরাতে দেখা একটা দেয় একটা, সামনাসামনি তো সেম নাকি?
না না, আমি সামনাসামনি আরো ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আরো ভালো লাগতেছে।
আরো ভালো লাগতেছে। আচ্ছা, তো অর্ডার কি কনফার্ম করছেন ভাই?
জি কনফার্ম করছি, আলহামদুলিল্লাহ কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, নিবেন কবে এটা?
হ্যাঁ, আমি এখন নিয়ে যাবো, কিছুক্ষণ পরে নিয়ে যাবো।
এখনই নিয়ে যাবেন? তো ভাইয়া, আমার দর্শক যারা দেখতেছে এই চ্যানেল থেকে, তারা কি তার মানে বিশ্বাসের সহিত ভাইয়ের কাছ থেকে নিতে পারে? রেজাউল করিম ভাইয়ের সাথে
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লোক।
অনেক।
অনেক সুন্দর একটা সোফা দেখেন, মানে টুল কর্নার।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা সোফা। ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু টুল আছে। হ্যাঁ,
জি জি, সাইডে মানে দুইটা ইয়ে আছে, মোড়া আছে, এই সাইডে একটা আবার ওই সাইডে একটা।
আচ্ছা আচ্ছা, ওই সাইডে যে কোনো ডিজাইনের সোফা চাইলে আপনার কাছে আসতে পারবে নাকি?
জি ইনশাআল্লাহ অবশ্যই, আমাদের নিজস্ব কারখানা তো যে কোনো মানে কাস্টমারে করে নিতে পারবে ইনশাআল্লাহ।
মানে যদি হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে সোফার কাভার।
সোফার ই কাভার আর কি, জি কাভার।
হায় রে ভাই, এত এত কাভার, মানে এত ডিজাইন। একটু দেখান তো কি কি আছে।
জি জি ভাই দেখেন, এই যে এই দেখেন, এই যে একটা, এই যে যে কোনো কালার যদি চায় মানে কাস্টমারকে নিতে পারবে।
এটাকে দেখেন, দেখেন। আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা ভাইয়ার কাছ থেকে যেহেতু সোফা নেবেন, ভাইয়ার কাছ থেকে কিন্তু কাভারগুলো বানায় নিতে পারেন।
জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, নতুন কালেকশন সোফার আজকে দেখাবো অনেক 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 কালেকশন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে নতুন কালেকশন গুলো চলে এসেছে। আর আপনারা যারা নিতে যাচ্ছেন একদম ধামাকা দামে সেগুন কাঠের সোফার কালেকশন, তারা কিন্তু ভিডিওটি স্কিপ করবে না। পুরোটি ভিডিও জুড়ে কিন্তু থাকবে অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন। সবগুলোর থেকে কিন্তু যে কোনো না যে কোনো একটা পছন্দ হয়ে যাবে আপনাদের। কারণ আজকে দেখাবো সেগুন কাঠের সব ধরনের সোফা এবং 2 2 1 5 সিটের সোফা কিন্তু থাকছে মাত্র 13,000 টাকায়। তো সবগুলোর ডিটেলস শুনবো আমরা রেজাউল ভাইয়ের কাছ থেকে, যিনি কিনা হচ্ছে উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটর, তার কাছে যাব এবং হচ্ছে পুরো ডিটেলস আমরা জেনে নেবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে আছেন মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি। আর ভাই আজকে দেখতে পাচ্ছি যে অনেক কালেকশন আছে ভাই। হ্যাঁ, ওকে।
জি ইনশাআল্লাহ অনেক কালেকশন আছে আজকে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই কালেকশন গুলো থেকেও যে কোনো একটা চয়েস করে নিতে পারেন, বা আপনারা যদি চান কাস্টমাইজ করবেন সেটাও ভাই সম্ভব।
জি অবশ্যই,
আচ্ছা ভাই, আজকে সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
মানে 13,000 টাকা 2 2 1 5 3 সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের তো আবার।
জি
ওকে, তো ভিউয়ার্স আজকে আপনারা যেগুলো সোফা দেখবেন বেশিরভাগই কিন্তু সেগুন কাঠের, দুই একটা অন্য কাঠের আছে, সেটা বলে দিব আমরা।
জি জি ইনশাআল্লাহ।
ভাইয়া ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের প্রথমেই।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ওকে, তো ভিউয়ার্স কর্নার সোফা আছে, 2 2 1 সোফা আছে। চলুন আমরা ওই দিক থেকে শুরু করি।
জি ইনশাআল্লাহ।
এই যে একটা সেগুন কাঠের সোফা না?
জি ভাই 2 2 1 5 সিটের,
আচ্ছা, এই যে 2 2 1 5 সিটের সোফা, এই যে উপরে থাকবে কেরোসিন কাঠ থাকবে।
উপরে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ, এই সেগুন কাঠ দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, আপনারা ফাইবার দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স, আসলে বলার কিছুই নাই।
জি জি
আর এখানে কিন্তু ভিউয়ার্স দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে না ভাইয়া?
জি, এটা হলো ভেলভেট সুইট কাপড়, এটা জর্না প্রিন্টের কাপড় আর কি, দুইটা কাপড়ের মিশ্রণ।
হ্যাঁ, ওকে। তো আপনারা যেভাবে চান কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কালার কিন্তু অ্যাভেলেবেল।
জি একদম সলিড ফোম, দেখছেন এটার ভিতরে একদম সলিড ফোম হবে।
হ্যাঁ, আচ্ছা, সলিড ফোম হবে।
জি, 4 ইঞ্চি ফোম দেওয়া এটা।
আর ভাই কত ইঞ্চি ফোম দেন আপনারা? আচ্ছা, যেটাই নেবেন ভিউয়ার্স 4 ইঞ্চি সলিড ফোম পাবেন।
জি ইনশাআল্লাহ।
ভাই 2 2 1 কত পড়বে এটা?
2 2 1 5 জি 17,000 টাকা।
17,000 টাকা পড়বে। আচ্ছা, এই পাশে একটা আছে ভাই, ওয়াও, ক্রস মডেল।
জি জি, এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, এটা হলো মানে জি ক্রস মডেল সোফা। এই যে দেখেন, এই যে ক্রসটা দেখাই দেন।
এই দেখেন, এই ক্রস মডেল। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভাই পুরোটা দেখতেছি ভেলভেট কাপড় দেয়া।
জি জি, সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়।
ওকে, অসাধারণ একটা সোফা। এটাও নিতে পারবেন ভাই। এটা কত পড়বে?
এটা হলো 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা হলে আপনারা এইভাবে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
জি, 2 2 1 5 সিট। জি, এই যে আরেকটা 2 2 1 সি মডেল সোফা আর কি।
আচ্ছা, তারপর দেখি ভাই। ওকে, এটা কিন্তু সি মডেল, এই যে দেখেন।
জি, এটা হচ্ছে সি মডেল।
হ্যাঁ, ওকে, এটাও দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
জি, দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
ওকে, এই যে দেখেন 2 2 1, এটা কত পড়বে ভাইয়া?
17,000 টাকা, এটা 17,000।
ওকে, ঠিক আছে, অবশ্যই যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তবে এই পাশে একটা আছে ভাই, এটা হচ্ছে ডাবল হাতা।
জি, এটা হচ্ছে ডাবল হাতে সোফা আর কি।
এই যে ডাবল হাতা আমি দেখাই দিই, এই যে দেখেন ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে আপনার ডাবল হাতে, এই যে।
তো এই ডাবল হাতা সোফাটাও কিন্তু 2 2 1 কত পড়বে?
জি, 2 2 1 5 সিট 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটি Victoria sofa.
জি জি, এই একটা Victoria sofa.
আমি ভিউয়ার্স ওদিক থেকে আপনাদেরকে যদি পুরোটা দেখাই দেই আপনারা তাহলে বুঝতে পারবেন।
জি ইনশাআল্লাহ দেখান।
এই যে দেখেন পুরো ভিউটা, অসাধারণ একটা সোফা। 3 2 1 ভাই।
জি, 3 2 1।
আচ্ছা, এই যে দেখেন, এই যে
সাইডের কাজগুলো অনেক মোটা কাঠ থেকে নেওয়া এটা। হ্যাঁ, পুরো এই হাতে খোদাই করে করা এটা। হ্যাঁ, সম্পূর্ণটা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এবং এখানে স্টোন বসানো আছে ভাইয়া।
জি, মানে স্টোন অনেক হেভি করা স্টোন গুলো, দেখছেন?
আচ্ছা, আর ভিউয়ার্স ভাইয়াদের এখান থেকে কিন্তু আসলে আপনারা যখনই আসবেন আনকমন আনকমন কালেকশন দেখতে পারবেন। যেমন এই কালেকশনটা কিন্তু ভাই একটু পরে চলে যাবে মনে হয়।
জি জি, এটা চলে যাবে।
আচ্ছা, এটা কিন্তু চলে যাবে, কারণ হচ্ছে ভিউয়ার্স ভাইয়ার এখানে সবসময় অনলাইন থেকে অর্ডার হতেই থাকে আর নতুন নতুন কালেকশন কিন্তু আসতে থাকে। তো অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কত পড়বে? 6 সিট এটা পড়বে 38,000 টাকা মাত্র।
এটা 38,000 টাকা। জি
ওকে, তো ভিউয়ার্স এটা কিন্তু পুরোটা সেগুন কাঠ দিয়ে তৈরি। তারপর আমরা এদিক যদি যাই ভাইয়া, এদিক থেকে আমরা একটু দেখি, আমাদের দর্শকদেরকে দেখাই।
জি ইনশাআল্লাহ।
এই যে একটা, এই সোফাটাই দেখাবে, এইটা সামনেরটাই এটাই দেখাই।
জি জি, এটা এটা দেখে দেন, এটা হচ্ছে সেগুন কাঠের।
দেখেন কত সুন্দর কালার। এটাও ভাই সেগুন কাঠ।
জি, এটা সেগুন কাঠ। এটা আমাদের যে ইয়ার অফার আর কি।
আচ্ছা, সেগুন কাঠ। এটা অফারটা মাত্র 13,000 ভাই।
জি, 13,000 টাকা। জি, মাত্র 13,000 টাকা।
এই 5 সিটি 13,000, বালিশও দিবেন নাকি?
জি, 5 সিট 13,000 টাকা। জি, বালিশ 5টা বালিশ আছে সাথে।
আচ্ছা, মানে বেশ ভিডিওতে যা দেখছেন সবই পাবেন, পুরো একটা প্যাকেজ। এই যে বালিশ সহ এটা কিন্তু মাত্র 13,000 টাকায় পাবেন। বাহ, অসাধারণ।
জি, 13,000 টাকা।
তবে এই যে একটা ডিজাইন, এই যে ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
এই যে একটা দেখান, এটা সি মডেলের আর কি। সি মডেল সেগুন কাঠ। জি জি, ভিতরে কেরোসিন কাঠ।
কত পড়বে ভাই?
17,000 টাকা।
এটা পড়বে মাত্র 17,000 টাকা 5 সিট।
জি, মাত্র 17,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশেও আছে, এটা ভাই সেম নাকি?
জি, 17,000 টাকা, ওটা আপনার 17,000 টাকা।
আচ্ছা, এটাও 17,000 টাকা। বেশ, একই প্রাইসে কিন্তু অনেক ধরনের আছে, তো অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
এই যে কালার ভিন্ন।
জি, কালার ভিন্ন আর কি।
এই দেখেন, এই যে ডাবল হাতা।
এই যে একটা মানে ডাবল হাতা, এই দেখেন, এই যে একটা কি এখানে আরেকটাই দোতলার মতো।
আচ্ছা আচ্ছা, দোতলার মতো। এবং দেখেন কত সুন্দর করে বালিশেও কাজ করা, ফোম দিয়ে সেলাই করা আছে না?
জি জি, বালিশের বেতন করা আছে সুন্দর করে। হ্যাঁ, ফুম দিয়ে সেলাই করা।
ওকে, এই যে এখানেও কিন্তু সেলাই করা, এখানেও ভাইয়া ফোম আছে তো।
জি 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 জি, এখানে ফুম আছে।
আচ্ছা, মানে হেলান দিলে কিন্তু মাথায় আরাম পাবেন। হ্যাঁ, ওকে, পুরোটা ভেলভেট, সুইট ভেলভেট কাপড়।
জি অবশ্যই।
কত পড়বে ভাই এটা?
এটা 22,000 টাকা।
22,000 টাকা। Because অনেক কালেকশন তো আমরা দ্রুত দেখা দিচ্ছি, অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে ডিটেলস বলে দিবে, সমস্যা নেই। হ্যাঁ,
এই যে আরেকটা 17,000 টাকা দামের, এই যে আরেকটা আছে, এই দেখেন, হ্যাঁ আরেকটা।
আরেকটা কালার, এটা মানে অনেক চলে ভাই নাকি?
জি জি, অনেক চলে এটা।
আচ্ছা, এই কারণে ভিউয়ার্স আপনাদের জন্য রেডি করে রাখে ভাই, আপনাদের যার যেটা কালারে পছন্দ সাথে সাথে নিতে পারবেন।
জি,
এই যে আরেকটা, ও অসাধারণ।
এই যে আরেকটা 17,000 টাকা দামের। এগুলো সম্পূর্ণ কিন্তু একদম সলিড ফোম।
হ্যাঁ একদম দেখেন,
এটা সবসময় করবেন একদম সলিড ফোম এটা।
আপনারা এসে এইভাবে হাত দিয়ে বা বসলে বুঝতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ,
আর যারা অনলাইনে নিতে চান তারা তো ভাইয়ের সাথে বিশ্বাসের সহিত নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ,
ওকে, এই এটাও দেখা দিচ্ছি, অনেক সুন্দর, 17,000।
জি 17,000।
তারপর আমরা যাই ভাইয়া এদিক, এটাও কিন্তু সুন্দর, একদম এক কালারের।
এই যে আরেকটা 2 2 1 একটা আছে। জি জি, এক কালারের,
ওকে, এটা কত পড়বে ভাই? 2 2 1, 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
তো ভিউয়ার্স, হ্যাঁ
এই যে আবার ই আছে, এই যে টি টেবিল কিন্তু আছে আমাদের।
এই দেখেন কত টি টেবিল নেবেন, সব ধরনের টি টেবিল আছে।
হ্যাঁ, এটা সেগুন কাঠের টি টেবিল, এটা
এটা কি সেগুন হলে কত পড়ে ভাই?
5.5 কিন্তু 5 রাখবে একদম, জি 5,000 রাখবে।
5,000 রাখবেন। আর ভাই যদি এমডিএফ হয়?
এমনি 3,500 টাকা।
আচ্ছা, মাত্র 3,500 টাকা এমডিএফ যদি বোর্ডের নেন তাহলে।
জি, বোর্ডের ইনশাল্লাহ ই দেখাই দিব।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে, তারপর ভাই এগুলো দেখে দিই।
এই যে আরেকটা 2 2 1 5 সিরিজ দেখেন,
এই দেখেন ভাই কাঠ দেখছেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি অনেক ভালো।
দেন কাঠগুলো দেখেন একদম মানে জেনুইন সেগুন কাঠ আর কি।
হ্যাঁ, জেনুইন সেগুন কাঠ। এটা কত পড়বে ভাই?
এটা 2 2 1 5 সিরিজের 14,000 টাকা।
14,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? এই যে
তারপরে একটা এই যে এই শাড়িটা দেখাই দিই।
এই শাড়িটা দেখাই দিই আমরা। হ্যাঁ ভাই রে ভাই দেখেন একদম কি বলে, এই পাশে কিন্তু সেলাই করা আছে, কত সুন্দর।
জি জি, এটা সেলাই করা আছে, মানে সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ আচ্ছা, বেশ কাছ থেকে না দেখলে বোঝা যায় না এত সুন্দর।
এখানে বুট দেওয়া, এখানে বুট দেওয়া।
হ্যাঁ এই যে দেখেন, এই যে বালিশ এবং হচ্ছে কাপড়ের কালারটা একদম সেম, অসাধারণ।
জি জি,
এটা কত পড়বে ভাই?
এটা 22,000 টাকা।
22,000। ভাই এইখানে একটা অন্যরকম সোফা দেখতে পাচ্ছি। হ্যাঁ
জি জি, এটা একটু পুরা নিউ মডেল একদম।
আচ্ছা, নিউ মডেল একটা সোফা, এবং বালিশটা দেখেন কত বড় বালিশ দিছে যাতে আপনারা আরাম করে হেলান দিতে পারেন।
জি, ও জি জি, 24 বাই 24, বিশাল বালিশ।
ওকে, বিশাল বালিশ, এবং হচ্ছে এটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ভালো।
জি জি জি, এটা 26,000 টাকা।
কত পড়বে ভাই এটা? এটা কি কাঠ দিচ্ছেন ভাই? এটা
এটা আপনার মানে মেহগনি কাঠ, জি, সিজন করা কাঠ আর কি,
মেহগনি কাঠ দিয়ে করছে এটা। ওকে, এটা কিন্তু কখনো ঘুণে ধরবেন না।
আপনি গুনে ধরবে না। না,
এই দেখেন বিশাল একটা সোফা ভাই।
যে 5টা সিটে 10টা বালিশ এটা।
আচ্ছা, 5টা সিটের 10টা বালিশ।
জি
এইরকম সোফাগুলো কিন্তু ভিউয়ার্স অনেকেই পছন্দ করেন, যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যে কোনো কালার নিতে পারেন।
জি
আর এই কালারটা কিন্তু অসাধারণ লাগতেছে ভাই।
জি জি, অনেক সুন্দর কালার।
এটা কত পড়বে?
এটা হলো 38,000 টাকা।
38,000 টাকায় ভিউয়ার্স দেখেন কি পাচ্ছেন, এত সুন্দর ডিজাইন, এবং নিচে কিন্তু ভিউয়ার্স এসএস এর পায়া।
জি জি, এসেদের পায়া, এসেদের পায়া।
আচ্ছা, এবং হচ্ছে নিচে জায়গা পাবেন যাতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। ভাই এই পাশে একটা আছে।
জি ইনশাআল্লাহ। জি, এটা হলো মানে ক্রস মডেলের সোফা এটা।
ওকে, ক্রস মডেলটা। হ্যাঁ
জি, এটা হলো মানে 20 গজ কাপড় আর কি।
ওকে, কাপড়ের কিন্তু কোয়ালিটি আছে ভিউয়ার্স, আপনারা কাপড় কিন্তু দেখে শুনে আপনাদের যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ জি, এটা হলো 24,000 টাকা।
ভাই এটা কত পড়বে? 24,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই যে আরেকটা ফুল ভেলভেট, পুরোটা ভেলভেট কাপড়।
এই যে আরেকটা জি, একদম সম্পূর্ণ ভেলভেট কাপড়, পিছনে সামনে যা আছে সব।
আচ্ছা, যা দেখতেছেন সব ভেলভেট কাপড়, এবং নিচেও কিন্তু চাপ দেওয়া আছে সেগুনের।
জি জি, মানে নিচেও চাপ দেওয়া আছে সেগুনের।
আচ্ছা, এখানে ভাই টাকিং করে নাকি?
হ্যাঁ, টাকিং করা আছে এটা।
আচ্ছা, আপনারা চাইলে এমনিও নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আপনি নিতে পারবেন।
কত পড়বে ভাই?
এটা 22,000 টাকা।
22,000। এইখানে একটা আছে, এই যে দেখেন।
এই যে একটা আছে,
এই এইখানে কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে, হ্যাঁ সুন্দর লাগতেছে, মানে একই প্রায় তো একদম খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
জি, দুই ধরনের কাপড়, এটা 20 গজ কাপড় আর এটা হচ্ছে আপনার ই কাপড়। হ্যাঁ জি,
আচ্ছা, এটা কত করে ভাই?
এটা 18,000 টাকা।
18,000 টাকা। ভিউয়ার্স কত দেখবেন, অসংখ্য অসংখ্য।
জি, এই যে আরেকটা আছে।
এই যে একটা 17,000 টাকারটা না?
জি, এটা 17,000 টাকা,
আচ্ছা, এটা অনেক কালার আছে ভিউয়ার্স, যেটা মন চায় নিতে পারেন। এটা কেন ভাই এত বানাইছে? কারণ এটা চলে অনেক।
এটা চলে বেশি এটাই।
তারপর এই যে আরেকটা, এটাও 17।
জি, আরেকটা। জি, ওটা 17।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু এগুলো যে দেখাই দিচ্ছি, এগুলোর পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কম খরচের ভিতর কি বলে কর্নার আছে, সেগুলো একটু পরে দেখাই ভাই।
কর্নার আছে। জি, 22,000 টাকা দামের কর্নার, 22,000 টাকা।
কত কত ভাই? 22,000 টাকাই কর্নার। আচ্ছা ভাই একটু পরে দেখাই, হ্যাঁ আগে আমরা এগুলো শেষ করি।
জি ইনশাআল্লাহ। জি,
ভাই এইগুলো কি? এগুলো কি সোফার কাভার?
এগুলো তো আপনার মানে সোফার কাভার আর কি। জি, কাভার।
ভাই রে ভাই, এত এত কাভার, মানে এত ডিজাইন, ভাই একটু দেখান তো কি কি আছে।
জি, এই যে ভাই দেখেন, এই যে এই দেখেন, এই যে একটা, এই যে যে কোনো কালার যদি চায় মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
এটাকে দেখান, দেখেন। আচ্ছা মানে ভিউয়ার্স আপনারা ভাইয়ার কাছ থেকে যেহেতু সোফা নেবেন, ভাইয়ার কাছ থেকে কিন্তু কাভারগুলো বানায় নিতে পারেন।
জি জি
আপনাদের সোফার শুধু ডিজাইনটা এবং সাইজটা দিলেই ভাইয়া হচ্ছে দিয়ে দেবে, বা ছবি দিলে হবে নাকি ভাই?
জি জি, ছবি দিয়ে দিলে আমরা ওই অনুযায়ী আর কি বানাই দেবো।
ওকে, বানায় দিবেন। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো কিন্তু এক এক কাপড়ের বা সাইজ অনুযায়ী প্রাইস হয়, অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন দামটা। এই যে দেখেন অনেক আছে ভাই, এই পাশে অনেক আছে।
জি, আরো এগুলো আছে, এই যে পাশে আছে, এগুলো আছে,
ওয়াও অসাধারণ। কত নেবেন ডিজাইন, কত কালার নেবেন, সব আছে ভাইয়ের কাছ থেকে, অনেক আছে।
অনেক কাপড় আছে। হ্যাঁ
এই দেখেন কি সুন্দর। আচ্ছা মানে ভাই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আরো মানে লং লাস্টিং হবে হচ্ছে কাপড়টা।
জি, কাপড়টা।
যদি হচ্ছে আপনারা এই যে এইভাবে এগুলাতে কি বলে কভারটা লাগান, অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারবেন।
জি জি
আর হচ্ছে কেউ ধরেন আত্মীয় স্বজন আসলে খুলে দেবেন। এই যে আরো আছে ভিউয়ার্স, এগুলো আসলে সব না দেখে আপনাদেরকে, আপনারা অবশ্যই যোগাযোগ করলে হবে।
জি জি, আরো আছে, আরো আছে।
হ্যাঁ আচ্ছা ভাই আরেকটু দেখিয়ে দিকে,
জি ইনশাআল্লাহ। এই যে আরেকটা 13,000 টাকা দামের আরেকটা কালার।
আর একটা কালার ভাই, কালারও তার মানে চেঞ্জ করে নিতে পারবে।
জি জি, কালার চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র 13,000 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা ভিউয়ার্স।
জি, এই যে একটা 17,000 টাকা দামের।
আচ্ছা তারপর ভাই এটাতে লেস দিচ্ছেন, সুন্দর লাগতেছে। হ্যাঁ আচ্ছা ওয়াও, সেই সেটা মাত্র 17,000 টাকা, দেখেন অসাধারণ।
জি, এটা তো আবার একটু মানে লেজে দেওয়া হয়েছে।
তারপর আরো যাই, এই এইখানেও কিন্তু 17,000 টাকা দামের সোফা আছে।
জি, এই যে আরেকটা 17,000 টাকা দামের ওটা।
এবং এই পাশে ভাই অনেকগুলো দেখতেছি টি টেবিল, এই দেখেন 3,500 টাকা, কি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন দেখেন অসাধারণ।
জি, এটা টি টেবিল। জি, এগুলো 3,500 টাকা, মালয়েশিয়ান কাঠের। এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর ফুলের মতো, প্রজাপতির মতো, অসাধারণ অসাধারণ আছে ভাই।
এই যে।
এই যে এগুলো তো মনে হচ্ছে আপনারা যদি কেউ নিতে চায় নিতে পারবে না কফি টেবিল গুলো, এবং ইয়া সহ মোড়া সহ।
জি, এগুলো আপনি জি কফি টেবিল এগুলা। জি, চারটা মোড়া আছে, উপরে গ্লাস আছে।
হ্যাঁ কত পড়ে এগুলা?
এটা 10,000 টাকা করে এগুলা।
10,000 টাকা করে পড়ে। এগুলো অনেকে কর্নারের সাথে ব্যবহার করে, আপনারা যদি ভাইয়াদের কাছ থেকে নিতে চান আলাদা হবে বা কর্নারের সাথে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
ভাই এইটা একটু দেখাই দেন।
জি জি, ওটা দেখাই দেই, এটা ডাবল হাতা আর কি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু বেশ বালিশও থাকবে এরকম।
হ্যাঁ জি জি, বালিশ থাকবে, 5টা সিটে 5টা বালিশ থাকবে।
হ্যাঁ কত পড়বে ভাই এটা?
এটা 22,000 টাকা।
22,000 টাকা পড়বে। ভিউয়ার্স আমরা হচ্ছে কর্নার গুলো দেখি, কর্নার গুলো কিভাবে বেশ থেকে দেখবো নাকি এইখান থেকে শুরু করবো?
যে ও পাশ থেকে দেখে আসি।
ওই দিক থেকে দেখি ইনশাল্লাহ।
জি
ভিউয়ার্স কর্নার দেখাবো, এই কর্নারটা ভাই, ভাই একদম পুরো এক কালার না?
জি ইনশাআল্লাহ, কর্নার দেখাই দিই। জি, এক কালার, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
ওয়াও, একদম উপরে একটা পুরো একটা সেগুন কাঠ ভাই।
হ্যাঁ, সেগুন কাঠ।
আচ্ছা এইখানেও তো ভাই ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ না?
জি, ভিতরে কেরোসিন কাঠ, ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স অনেকে হচ্ছে কেরোসিন কাঠের জায়গায় অনেক ধরনের কাঠ বলে, আসলে কেরোসিন কাঠই তো অনেক ভালো ভাই।
জি জি, সবচেয়ে হলো কেরোসিন কাঠ ভালো, কারণ কেরোসিন ভিতরে ওটা থাকে, হঠাৎ যদি মানে গুনে ধরে তাহলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা কেরোসিন কাঠ দিই যাতে মানে গুনে না ধরে।
হ্যাঁ, ঘুনে না ধরে। আচ্ছা তারপরে যদি ভিউয়ার্স কেউ কাস্টমাইজ করতে চায় সেটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
জি
ওকে, এই যে দেখেন কত সুন্দর এইখানে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে।
জি জি, রোহিতন করা আছে।
আচ্ছা বাহ, অনেক সুন্দর একটা হচ্ছে সোফার কালেকশন ভিউয়ার্স, একদম বালিশ সহ পুরোটা পেয়ে যাবেন।
জি, সম্পূর্ণটাই। জি ভালো।
কত করে ভাই?
এটা 22,000 টাকা।
ভাই মাত্র 22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা ভাই।
বেশ কর্নার সোফা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়, বুঝতেই পারতেছেন। আমরা কিন্তু আরো দেখাবো ভাই, এই কর্নারটা দেখাই, হ্যাঁ পুরো ভিউটাকে দেখাই দিই।
জি জি ইনশাল্লাহ। এটা হলো গাড়ি গদি।
ও ভাই কি সুন্দর, আমি একটু সাইডটা দেখাই, এই যে দেখেন ভাই কি সুন্দর, হ্যাঁ অসাধারণ করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স করা হয়েছে।
জি হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইনটা, মানে মাথা নষ্ট করে একটা ডিজাইন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে সাইডটা। ভাই এইখানেও দেখি ইয়া করা আছে, কি বলে ইয়া, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই স্টোন লাগানো আছে।
এখানে আপনি মানে টুল লাগানো আর কি, যে টুল লাগানো সুন্দর করে করা, মানে সেলাই করা আছে।
হুম হুম
এখান থেকে মিনার গুলো অনেক মোটা কাটতে করা এগুলো।
আচ্ছা, মিনার দেখেন কত সুন্দর। আচ্ছা, এবং এইখানেও দেখেন বেশ কাঠের কিন্তু থিকনেস দেখেন অনেক ভালো থিকনেস দিয়ে কিন্তু ভাইরা করছে, অনেক মোটা, অনেকে চিকন দেখ একদম কিন্তু এটা অর্ধেক হবে অনেক জায়গায়, কিন্তু সে জায়গায় কিন্তু এখানে ভাইয়া অনেক ভালো একটা থিকনেস দিয়ে কিন্তু আপনাদেরকে তৈরি করে দিচ্ছে, যাতে অনেক দিন যাবত আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।
জি, অনেক মোটা দেখছেন, অনেক মোটা, এটা অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দেই।
দেখেন কত সুন্দর। ওকে, এখানে ভাই এটা আছে, হ্যাঁ ড্রয়ার আছে, এই দেখেন, হ্যাঁ নিচে কিন্তু কাজ করা আছে।
জি, এটা আছে, একটা ই আছে, ডয়ার আছে, আবার মানে নিচেও কাজ করা আছে, দেখেন নিচেও কাজ করা আছে।
আচ্ছা আমি পুরো ভিডিও যদি দেখাই, এই কর্নার সোফাটা ভাই কত পড়বে দাম?
জি, এটা আপনার 48,000 টাকা।
এটা পড়বে মাত্র 48,000 টাকা।
জি,
এত সুন্দর একটা কর্নার সোফা ভিউয়ার্স মাত্র পাচ্ছেন 48,000 টাকায়। ওকে, তারপর যদি যাই ভাই এই পাশে একটা আছে, হ্যাঁ ওকে
এই যে আরেকটা আছে দেখেন, অনেক সুন্দর একটা আছে এই সোফা দেখেন, মানে টুন কর্নার।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা সোফা ভিউয়ার্স। এই যে এখানে কিন্তু টুল আছে, হ্যাঁ
জি জি, সাইডে মানে দুইটা ইয়ে আছে, মোড়া আছে, এই সাইডে একটা, আবার ওই সাইডে একটা,
আচ্ছা আচ্ছা, ওই সাইডে একটা, দুইটা দুই পাশে মোড়া আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই টুন কর্নার।
আচ্ছা টোন কর্নার, এবং এখানে হাত রাখলে কিন্তু আরাম পাবেন, এখানে ফর্ম দেওয়া আছে।
জি জি,
ওয়াও, তো এই যে দেখেন এইখানে কিন্তু এই যে সবই আছে ভাই, মানে নাই বলতে কিছু নাই, সবই কিছু আছে।
এখানে একটা ইয়ে আছে, ডয়ার আছে। জি
এমনকি এখানে কিন্তু আপনারা চাইলে হচ্ছে কালার দিতে পারেন, আবার কালার না দিয়েও কিন্তু সুন্দর লাগতেছে।
জি জি
ভাইয়া বালিশটার কথা তো বললেন না, এত সুন্দর বালিশ, হ্যাঁ অনেক সুন্দর।
জি, বালিশ আবেদন করা আছে সুন্দর করে দেখেন, এই যে
দেখেন এই বালিশটা কিন্তু খুবই সুন্দর লাগে ভিউয়ার্স, এত সুন্দর করে যদি বালিশ নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এই যে ডিজাইনটা, হ্যাঁ তো আমি পুরো ভিউটা দেখাই একটু কেমন লাগে দেখি।
জি ডিজাইন করা আছে।
ভাই এটা কত পড়বে পুরোটা?
এটা 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা।
জি
আচ্ছা তো ভিউয়ার্স আরো দেখি আমরা এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, এবং ভাইয়ের এখানে কিন্তু হচ্ছে আমাদের ভিডিও দেখে অনলাইনে হচ্ছে যারা হচ্ছে নেয় তারা তো অনলাইনে অর্ডার করে, এবং ভাইয়ের সাথে কিন্তু সরাসরিও কিন্তু নিতে আসে ভিডিও দেখে।
জি
তো ভাইয়া এই সোফাগুলো দেখার আগে আমরা একটু কাস্টমার আছে আপনার, তার সাথে কথা বলে নিই।
জি জি অবশ্যই, এই যে মানে এই সোফাটা নিবে আর কি।
হ্যাঁ ওকে, এই যে এই সোফাটা নেবে?
জি।
আচ্ছা এই সোফাটা ভিউয়ার্স আমি ডিটেইলস বলতেছি, তার আগে একটু আমরা হচ্ছে যিনি নেবেন তার সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমি আসার পর দেখলাম যে আপনি এই সোফাটা এসে দেখলেন এবং পছন্দ মনে হয়েছে ভাই।
জি, আমি অনলাইনে ভিডিও দেখা তারপর আমি 300 ফিট থেকে আসছি আর কি, এটা দেখে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা, এই যে সোফাটা, হ্যাঁ রেজাউল করিম ভাইয়ের সাথে যোগাযোগ করছেন আর কি?
করিম ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত।
হুম হুম হুম
এবং কি ভিডিওতে যেই প্রাইস বলছে সরাসরি আসার মাধ্যমে অনেক সম্মান করে ওনার ব্যবহার অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম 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 ওকে, মানে ভাইয়া এই যে আপনি যেহেতু অনলাইন থেকে হচ্ছে আসছেন, সরাসরি আসছেন, অনলাইনে যেমন দেখছেন, মানে ক্যামেরাতে তো অনেক ভাবে যে ক্যামেরাতে দেখা একটা দেয় একটা, সামনাসামনি তো সেম নাকি?
জি না না, আমি সামনাসামনি আরো ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আরো ভালো লাগতেছে।
আরো ভালো লাগতেছে। আচ্ছা, তো অর্ডার কি কনফার্ম করছেন ভাই?
জি কনফার্ম করছি, আলহামদুলিল্লাহ কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, নিবেন কবে এটা?
হ্যাঁ আমি এখন নিয়ে যাবো, কিছুক্ষণ পরে নিয়ে যাবো আর কি।
এখনই নিয়ে যাবেন? আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, যদি রেডি থাকে এরকম তাহলে কিন্তু আপনারা এসেই দেখে শুনে নিয়ে যেতে পারবেন সাথে সাথে, এবং যদি কেউ কাস্টমাইজ করেছেন তাহলে কয়েকদিন দেরি হবে। তো ভাইয়া আমার দর্শক যারা দেখতেছে এই চ্যানেল থেকে, তারা কি তার মানে বিশ্বাসের সহিত ভাইয়ের কাছ থেকে নিতে পারে? রেজাউল করিম ভাইয়ের সাথে
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিতে পারে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লোক।
অনেক ভালো।
হ্যাঁ
এবং হচ্ছে আমিও দেখলাম ভিউয়ার্স, আমি আসার পরই কিন্তু এইটা হচ্ছে ওনারা দেখলো, দেখে হচ্ছে কনফার্ম করলো অর্ডার। তো এই কারণে ভাইয়ের সাথে কথা বললাম। তো ভাইয়া তাহলে ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জি জি
ইনশাল্লাহ আমাদের যারা দর্শক দেখতেছে আপনার কথা উপর ডিপেন্ড করে অনেকেই কিন্তু অর্ডার করবে।
জি জি আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলে অনেক ভালো লাগলো। তাহলে ভাই এটা আপনারা আমাদের ভিডিও শেষ করলে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে যাবো।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রেজাউল ভাই, তাহলে তো এই যে এই সোফাটার এখনই আপনার সেল হয়ে গেছে নাকি?
জি ভাই, জি জি, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ভালো হলো যে আমরা যে ভিডিওতে দেখাইতে পারলাম ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান তারা কিন্তু এটা আজকের এই ভিডিও থেকে অর্ডার করলে কিছুদিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এটা তাহলে দুই পাশে দুইটা কি টুল আছে নাকি এরকম?
জি ইনশাল্লাহ বানাই দেওয়া যাবে। জি জি, দুই পাশে দুটো ইয়ে আছে আর কি, মোড়া আছে, দুটো দুটো মোড়া আছে।
আচ্ছা, মোড়া আছে এরকম, খুব সুন্দর কিন্তু মোড়া আছে, মোড়াটা কিন্তু নড়াচড়া করানো যায় এবং অনেক বিশাল কিন্তু কাঠ ইউজ করা হয়েছে এখানে দেখেন, অরিজিনাল চিটাগং, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি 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 জি, অনেক বিশাল কাঠ এবং একদম জেনুইন, একদম চিটাগং সেগুন কাঠ।
এবং সাথে ভাই বালিশও আছে, 7টা বালিশ আছে ভিউয়ার্স।
জি জি, 7টা বালিশ আছে,
এবং কর্নারটা দেখেন অনেক সুন্দর, দুই সাইডে কান করা আছে। হ্যাঁ, এই যে এইখানে কিন্তু কাজ করা আছে এবং নিচেও কাজ করা ভাই।
এখানে একটু মানে কাজ করা আছে দেখেন। জি জি, নিচেও কাজ করা আছে।
আচ্ছা ভিউয়ার্স, অনেক সুন্দর একটি এই সোফাটি কিন্তু অনেক সুন্দর একটা সোফা, এই কারণে কিন্তু ওনারা আসার সাথে সাথে দেখে পছন্দ করছে এবং অর্ডারও করা শেষ। তো ভাইয়া কত টাকা রাখবেন আমাদের দর্শকদের জন্য এই সোফার কালেকশনটা?
তো 36,000 টাকা।
এটা ভাই 36,000 টাকা।
জি
তো 36,000 টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আরেকটা দেখি। এই যে আচ্ছা, এটা হচ্ছে মিনি কর্নার।
যে একটা মিনি কর্নার। জি,
এই যে দেখেন এইটা মিনি কর্নার ভিউয়ার্স, এইখানে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ট্রে করা আছে।
ট্রে আছে, ট্রে করা আছে। জি
আচ্ছা, এই যে দেখেন মিনি কর্নার। তো ভাই এই মিনি কর্নারটা কত পড়বে?
জি, 22,000 টাকা, এটা 22,000।
এটা 22,000 হলে নিতে পারবেন।
জি,
এবং এখানে ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি একটা ডিভাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে একটা ডিভান, এই ডিভানটা হচ্ছে আপনার এই একদম পুরো সম্পূর্ণ বেলভেট সুইট কাপড় আর কি, একদম ফোমটা সলিড ফোম।
আচ্ছা, ও ভাই অনেক সফট, ফোমটা কিন্তু অনেক সফট ভিউয়ার, দেখেন একদম সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ আচ্ছা, তো এগুলো কত করে পড়ে ভাই?
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, 16,000 টাকা। জি,
আচ্ছা, তারপর আরো দেখি, এই যে একটা সোফা ভাই।
এই যে আরো কিছু মানে কর্নার দেখাই দিই, এই যে আরেকটা কর্নার দেখাই দিই আগে এটা।
আচ্ছা ওইটা আগে দেখে নাকি তারপর এগুলো দেখাবো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ বড় একটা কর্নার দেখাই দিই।
হ্যাঁ এইটা আগে দেখো, বড় একটা কর্নার দেখাবো, বিশাল একটা কর্নার ভাই।
জি, মানে 14 জন বসতে পারবে ইনশাল্লাহ।
ভাই এটার কত সিট? হ্যাঁ, 14 জন বসতে পারবে।
জি, 14 জন।
আরে ভাই ভিউয়ার্স দেখেন কি বিশাল একটা কর্নার সোফা। এই যারা বড় ফ্যামিলি তারা এটা নিতে পারবে।
জি,
ভাই 14 জন কেমনে বসবে একটু বোঝাই দেন, মানে এখানে কয়টা কয়টা সিট? হ্যাঁ, এই যে এইখানে আছে 6 সিটের সোফা, এই যেগুলা দুইটা দুইটা চারটা মোড়া আছে, এই যে এরকম মোড়া থাকবে।
মানে এখানে মানে 6 সিট আছে, 6 সিট আছে, আবার চারপাশে মানে দুইটা দুইটা চারটা মোড়া আছে। এই যে চারটা মোড়া, এই যে
আচ্ছা এই যে এই যে দেখেন ওইখানে আরেকটা আছে।
এই যে চারটা, এই যে একটা মোড়া, আবার ভিতরে একটা মোড়া আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ
এইরকম কিন্তু চারটা চারটা আটটা মোড় আছে এবং হচ্ছে উপরে সিট আছে।
জি
এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন কফি টেবিল, কফি টেবিলও ভাই চারটা মোড় আছে।
জি জি, মানে কফি টেবিলে চারটে মোড়া আছে, আবার এখানে আবার ইয়েও আছে, এই যে
আচ্ছা, এই দেখেন বড় করে একটা কিন্তু ডয়ারও দেওয়া আছে, ট্রে করা আছে, ওইখানে আবার ডয়ারও আছে।
জি জি ট্রে করা আছে। জি
আচ্ছা, এইটার একটু ডিজাইনটা আমি দেখাই দিই আপনাদেরকে।
জি দেখেন এই যে অনেক এসব হাতে খোদাই করে কাজ করা হয়েছে এগুলো এসব।
দেখেন অসাধারণ। আচ্ছা, দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, বেশ জ্বলতেছে পুরা।
জি
আচ্ছা ভাই, এটা তো বালিশ ছাড়াও তো অনেক সুন্দর, বালিশ না দিলেও দেখেন অনেক সুন্দর লাগে।
জি জি, বালিশ ধারা অনেক সুন্দর ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর বালিশটা দিছে কেন, আপনারা হাতে রাখতে পারেন বা হেলান দিলেও আরাম পাবেন।
জি হ্যাঁ, হাতে রাখতে পারবে। জি
ওকে, আর ডিজাইনটা আমি দেখাই দিই একটু ভিউয়ার্সদেরকে। এই যে উপরের ডিজাইনটা আর হচ্ছে নিচের ডিজাইনটা কিন্তু প্রায় সেম। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
জি সেম।
আচ্ছা, তো পুরো ভিউটা দেখাই ভাই, এটা কত পড়বে? এত বড় একটা সোফা,
জি 14 জন বসতে পারবে আর কি, 14 জন।
14 জন বসতে পারবে, তাহলে কত পড়বে এটার দাম
জি এটার দাম 65,000 টাকা।
ভাই? কি, হ্যাঁ হ্যাঁ
যদি যে এই ভিডিও থেকে আসবে মানে তাদের জন্য হলো 60,000 টাকা ইনশাআল্লাহ রাখবো।
ভাই, এত বড় একটা সোফা, তারপর কফি টেবিল সহ 60,000, কি বলেন ভাই?
জি জি, কপি টেবিল সহ। জি ইনশাআল্লাহ।
ভাই ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনারা যদি ভাইয়ের কাছ থেকে সোফা নেন তাহলে কি পরিমাণ জিততেছেন। এত বড় একটা সোফা 14 জন যে জায়গায় বসতে পারবে মাত্র 60,000।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা বাহ, অসাধারণ। তারপরে এগুলো দেখি ভাই, এই যে এই পাশে এই সাদাটা দেখবো নাকি?
জি জি, একটা সাদা একটা আছে, একদম হোয়াইট কালার একটা আছে।
এই যে হোয়াইট কালারের একটা খুব সুন্দর কাপড়টা, কিন্তু অনেক ভালো একটা কাপড় দিয়েছে ভাইয়ারা।
জি কাপড়
এই যে দেখেন অনেক সুন্দর। তবে এটা কত পড়বে?
এটা হলো এই 26,000 টাকা।
26,000 টাকা, যে কোনো কালার নিতে পারবে।
জি জি, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, তবে এইটা দেখি ভাই, এটা সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি, এই যে আরেকটা আছে।
দেখেন নিচে এই যে দেখেন মানে সেলাই করা কত সুন্দর করে।
জি জি, এটা সাইডের ডিজাইন অনেক সুন্দর, এই যে সুন্দর, এই যে। জি
তারপর হচ্ছে এই যে এই সামনের ডিজাইনটা আমি একটু দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগে, হ্যাঁ, কারণ সেলাইয়ের সাথে একদম ম্যাচিং হয়ে।
জি সুন্দর লাগে।
এটাকে বক্স কর্নার মনে হয় বলে ভাই, না?
জি জি, বক্স কর্নার বলে এটাকে।
বক্স কর্নার বলে, এই যে বক্সের মতো করা আছে।
জি, পরে ট্রে আছে, ট্রের ভিতরে আবার ইয়ে আছে, ডয়ার আছে,
এই যে দেখেন, এই দেখেন ট্রের ভিতর ড্রয়ার আছে। আর দেখেন সাইডে দেখেন বা আপনারা উপরে দেখেন কাঠগুলো দেখলে বুঝতে পারবেন এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
সেগুন কাঠ।
এই যে দেখেন কাঠগুলো দেখেন, অবশ্যই কিন্তু দেখে শুনে আপনারা কিনবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে।
জি,
তো ভাই এটা কত দাম পড়বে?
এটা 36,000 টাকা।
এটা পড়বে মাত্র 36,000 টাকা।
জি
ভাই আসলে দেখাইতে চাইলে তো মানে সারাদিন দেখানো যায়, কিন্তু আমি এক কথাই বলে দেই ভাই, যে কোনো ডিজাইনের সোফা চাইলে আপনার কাছে আসতে পারবে নাকি?
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
মানে যদি হ্যাঁ হ্যাঁ
আমাদের নিজস্ব কারখানা তো, যে কোনো মানে কাস্টমারে করে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, মানে ভিউয়ার্স আপনারা যে কোনো ডিজাইন যদি চান ভাইয়ের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকে আর আমরা ভিডিওটা বাড়াবো না, তার আগে ভাই শুনবো যে কিভাবে যারা আসবে তারা তো এসে নিয়ে যাবে, আর যারা ভাই আসতে পারবে না কিভাবে অনলাইনে অর্ডার করবে, কনফার্ম করবে কিভাবে?
জি জি, অনলাইন অর্ডার বলতে বলতে যদি মানে মালটা যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার চার্জটা আমাকে দিয়ে দিবে, আমি মাল পাঠাই দেবো, মাল হাতে পেয়ে তারপর মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুবই খুবই ভালো একটা সুবিধা করছে ভিউয়ার্স। আপনারা যারা আসতে পারবেন না, মানে পুরো টাকা যে দিতে হবে, অর্ধেক টাকা দিতে হবে এমন না, শুধু যাওয়া খরচটা দিয়ে দিবেন আর ভাইয়া মালটা পাঠিয়ে দিবে, বাকি টাকা এই কুরিয়ারে বা হচ্ছে কি বলে ড্রাইভারকে দিলেই হবে।
জি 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 হ্যাঁ, ড্রাইভারকে দিয়ে দিলে হবে।
বাহ, খুবই ভালো। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো, অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ডিজাইনের যে কোনো কালারের সোফা কিন্তু নিতে পারবেন আমাদের হচ্ছে মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়া ভালো থাকেন, আজকে ভিডিও আর না বাড়াই, কি বলেন? ওকে, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।